স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর স্কুল জীবন সাইরা ধরলাম ছেলের পিছু কলেজ আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে কলেজ জীবন ধরলাম ছেলের পিছু আমি সুষমাগের মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমাগের মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম লোয়া খালি তাই আমায় গালি ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম লোয়া খালি তাই দেই বন্ধুরা সব দিলো আমায় গালি আমি লিপি আগের মতো নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া বাংলাদেশের নৌকালি সোনাইমুড়ি বাজার আরে সেইখানেতে আড্ডা চলে সকাল আর বিকাল বাংলাদেশের নৌ আকালি সোনাইমুড়ি বাজার আরে চলে সকাল আর বিকাল ওই বাজারে আড্ডা জমলে আগে কারা আরে খোলিল তো ফাজিল তোরা খারা ওই বাজারে আড্ডা জমলে আগে জায়গা কারা আরে খোলিল তো ফাজিল তোরা পিছনে ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবিনা ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবিনা আমি সুসমা মতো মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুসমা মতো। এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালায় ডাল খোর দেখলাম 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 গঞ্জা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর ডাল দেখলাম মত খুর দেখলাম দেখলাম গঞ্জা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর আমি লিপি আগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আগের মত ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই কালি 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 রে ভাই দিব নামার কালি আরে সেলের সাথে খালি কালি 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 রে জীবন আমার কালি আর ছেলের সাথে রাখি না ছালাম নোয়া কালি আমি সুষমা মতো মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমা মতো মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মতো নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মতো নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই